হ্যালো স্টুডেন্টস, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের ইংরেজি কোয়েশ্চেন পেপার নিয়ে অলরেডি অবজেক্টিভ কোয়েশ্চেন, কিছু ব্রড কোয়েশ্চেন আর গ্রামার আমি আলোচনা করে দিয়েছি। এই ভিডিওটি অনেকেই তোমরা চেয়েছো unseen এর উপরে একটি ভিডিও দিতে, আমি unseen টি সম্পূর্ণ পড়ে তার উত্তর বলে দেবো। প্রথমে আমরা unseen টা পড়ে একটু বুঝে নেব। এখানে একটা ট্রেডিশন নিয়ে বলা আছে যেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে টঙ্গা। টঙ্গা মানে হচ্ছে, তোমাদের আগে জানতে হবে, টঙ্গা হচ্ছে একটা ঘোড়ার গাড়ি যেটা আগেকার দিনে মানুষ অনেক বেশি ব্যবহার করতো, কিন্তু এখন অত্যাধুনিক প্রযুক্তির জন্য আমরা সেসব আর স্লো যানবাহন, বেশি কস্টলি, সেসব আর ব্যবহার করি না। তবে সেটা কিছু কিছু এখন দেখতে পাওয়া যায়, সেটা নিয়েই বলা আছে। দেখো, Today it is the tonga that is nearing extinction. আজকের দিনে টঙ্গা এই গাড়িটি প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এক্সটিংশন মানে বিলুপ্ত। With the emergence of the prosperous middle class in many of our cities, আমাদের শহরে অনেক মধ্যবিত্ত শ্রেণীর যে উন্নতি তাদের জন্য। এমার্জেন্স মানে আবির্ভাব, প্রসপেরাস মানে উন্নতি। The machine has been given preference as a form of conveyance. একটা যানবাহনের মাধ্যম হিসেবে, কনভেয়েন্স মানে যানবাহনের মাধ্যম হিসেবে আমরা এই মেশিনটিকে একটা প্রিফারেন্স বা চয়েস দিয়েছিলাম, বেশি পছন্দ করেছিলাম। Scooters, motorcycles, cars, trucks, buses ply on routes. এখনকার দিনে যে যানবাহন স্কুটার, মোটরসাইকেল, কার্স, ট্রাক আর বাস, এগুলো চলে, প্লে নয় কিন্তু এটা প্লাই মানে রাস্তায় চলে এগুলো, on routes that were once the monopoly of tonga, ponies and tram cars. এখনকার দিনে যে এই যানবাহনগুলো চলছে যে রাস্তায়, সেই সময় একদিন একচ্ছত্র আধিপত্য ছিল, মানে পুরোপুরি অধিকার ছিল টঙ্গা, পনি আর হচ্ছে ট্রাম কারের, অর্থাৎ ঘোড়ার গাড়ি, পনি মানেও চাটু ঘোড়া, আর ট্রাম কার, এটা কলকাতার ঐতিহ্য ছিল, কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না, খুবই রেয়ার আছে। তো এই জিনিসগুলো আগে খুব বেশি দেখতে পাওয়া যেত, মনোপলি মানে এরাই শুধুমাত্র বিরাজ করতো। Our roads, never built for such heavy traffic, are frequently cracking up. আমাদের যে রাস্তাগুলো, যেগুলো কোনোদিনও তৈরি হয়নি এত ভারী যানবাহনের জন্য, এত ভারী মানে স্কুটার, বাস, মোটরসাইকেল এটসেট্রা, সেগুলো ক্র্যাকিং আপ মানে ভেঙে চুরে যাচ্ছে প্রায়, ফ্রিকুয়েন্টলি মানে প্রায়শ। Tongas are still to be seen in our towns. এখনও পর্যন্ত টঙ্গা দেখতে পাওয়া যায় আমাদের শহরে, but they are confined to roads where taxis and buses do not penetrate. তারা শুধুমাত্র আবদ্ধ হয়ে রয়েছে এমন রাস্তায় যেখানে ট্যাক্সি আর বাস প্রবেশ করতে পারে না। পেনিট্রেট মানে প্রবেশ করতে পারা, কনফাইন্ড টু মানে কোনো একটা জায়গার মধ্যে আবদ্ধ থাকা। Most tonga drivers refuse to change with the times. বেশিরভাগ টঙ্গা চালকেরা সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করতে অস্বীকার করেছে। ঠিক যেমনভাবে পা ভ্যান থেকে চেঞ্জ করে মোটর ভ্যানে যারা এনেছে তারা কিন্তু বেশি সুবিধা পাচ্ছে আজকের দিনে, আর যারা চেঞ্জ করেনি নিজেদেরকে, পা ভ্যানটাকেই প্রিফার করেছে, তারা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। এখানেও তাই ঘটেছে টঙ্গা ড্রাইভারদের সাথে। And still ply their tongas despite a diminishing income. তারা এখনও পর্যন্ত টঙ্গা চালিয়ে যাচ্ছে।
তাদের ইনকামটা কমে যাওয়া সত্ত্বেও। ডেসপাইট মানে তা সত্ত্বেও, ডিমিনিশিং মানে ইনকাম কমে যাওয়া সত্ত্বেও। Their ponies seem to have more traffic sense than some of our taxi drivers. আমাদের অনেকে ট্যাক্সি ড্রাইভারের যা সেন্স আছে তার থেকে পনি বা ঘোড়াগুলোর বেশি সেন্স আছে রাস্তায় চলাচল করার। They deal very well, তারা অনেক ভালোভাবে ডিল করতে পারে, মানে চলাচল করতে পারে, with traffic jams, traffic jam হলে কীভাবে সামলাতে হয় সেটা তারা ভালো পারে। সেলডম প্যানিক, খুব কম সময় তারা ভয় পেয়ে যায়। And are involved in a very few accidents, এবং তারা খুব কম অ্যাক্সিডেন্টে যুক্ত হয়, অ্যাক্সিডেন্ট প্রায় হয় না বললেই চলে। Tonga drivers vary according to the towns they belong to. বিভিন্ন শহর অনুযায়ী বিভিন্ন রকমের টঙ্গা ড্রাইভার দেখতে পাওয়া যায়। ইন লখনৌ, লখনৌতে they are still courteous, self styled descendants of Nawabs. লখনৌকে বলা হয় নবাবের শহর, তো সেখানে তারা এখনও পর্যন্ত অনেক বিনয়ী, কোর্টিয়ার্স। কারা? টঙ্গা ড্রাইভাররা, এবং তারা নবাবের উত্তরসূরি, ডিসেন্ডেন্ট মানে উত্তরসূরি। In Delhi, where you can see them only in the old city, একমাত্র পুরনো শহরে এখানে দিল্লিতে দেখতে পাবো তাদেরকে। They are aggressive and shrewd, তারা খুব চতুর, চালাক এবং অ্যাগ্রেসিভ মানে রাগী, তাদের সাথে উল্টোপাল্টা ট্যুরিস্টরা করলে কিন্তু তারা ঠকিয়ে দেবে। Matching the temper of the city, শহরের টেম্পার অনুযায়ী তারাও নিজেদের সেভাবে তৈরি করেছে। Many of them have sold their ponies, তাদের মধ্যে অনেকেই পনি বা তাদের ঘোড়াগুলোকে বিক্রি করে দিয়েছে। অ্যান্ড বট অটো রিক্সাস, তারা অটোরিক্সা কিনে নিয়েছে, মানে সময়ের সাথে সাথে নিজেদেরকেও পরিবর্তন করেছে। Everywhere they are fading away, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে, অর্থাৎ টঙ্গা গাড়ি এবং ড্রাইভার কমে যাচ্ছে। Next and last paragraph, tongas like tram cars, tram কারের মতো টঙ্গারাও are becoming part of our nostalgia for the past. অতীত ট্র্যাম কারের মতো টঙ্গাও আমাদের নস্টালজিয়ার একটা অংশ হয়ে যাচ্ছে অতীতে। নস্টালজিয়া মানে পুরনো ঐতিহ্য বা পুরনো দিনের জন্য আকাঙ্ক্ষা, যে কেমন সুন্দর দিন ছিল বা সেই সব। Good for the animal perhaps, though I have never met a tonga driver who starved his pony. বলছে অ্যানিমালদের জন্য এটা ভালো, যদিও আমি কোনোদিনও এমন কোনো টঙ্গা ড্রাইভারের সাথে মিট করিনি যে তার পনি বা ঘোড়াটিকে না খাইয়ে রেখেছে, স্টার্ভ করে রেখেছে। স্টার্ভ মানে অনাহারে রাখা। And the greater the distance we put between our world and the world of animals, the less human we become. Last লাইনটা লেখক তার ওপিনিয়ন দিয়েছে যে যত বেশি আমরা প্রাণী জগৎ এবং আমাদের জগতের মধ্যে একটা ডিস্ট্যান্স করছি, তত আমরা কম দয়ালু হয়ে যাচ্ছি, অর্থাৎ প্রাণী জগতের সাথে আমাদের আর সম্পর্ক নেই, আমরা তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করছি, আমরা অনেক বেশি মেকানিক হয়ে যাচ্ছি, মেশিন নিয়ে আমরা চলাচল করছি। তো এই ছিল পুরো প্যারাগ্রাফ, খুব সুন্দর একটা প্যারাগ্রাফ ছিল, সহজ। তো এবার ট্রু ফলস দেখবে তোমরা কী করেছো, মিলিয়ে নাও। ট্রু ফলসের প্রথম কোশ্চেন রয়েছে, our roads are built for scooters, motorcycles, cars, trucks and buses. অর্থাৎ আমাদের রোডগুলো স্কুটার, মোটরসাইকেল, কার এবং ট্রাক, বাস এসবের জন্যই তৈরি হয়েছে। এটা হবে ফলস, তার কারণ এখানে পরিষ্কার বলেই দিয়েছে আওয়ার রোডস নেভার বিল্ড, কখনো তৈরি হয়নি for such heavy traffic. Question number two, the income of tonga drivers is decreasing. Tonga ড্রাইভারদের ইনকাম কমে যাচ্ছে, ডিক্রিজিং মানে কমে যাওয়া, ওখানে ছিল ডিমিনিশিং, তাহলে এটা হবে true.
এখানে দেখতে পাচ্ছ ডেসপাইট এ ডিমিনিশিং ইনকাম, অর্থাৎ কমে যাচ্ছে, তাহলে ওটাও ডিক্রিজ মানে কমে যাওয়া, তাহলে এটা হবে true. Question number three, taxi drivers lack the traffic sense which we observe in tonga ponies. অর্থাৎ ট্যাক্সি ড্রাইভারদের মধ্যে যানবাহনের সেন্সের অভাব আছে, যেটা আমরা দেখতে পাই ওই টঙ্গার ঘোড়াগুলোর মধ্যে। এটা হবে ফলস। এটা কোন লাইন থেকে আমরা বুঝতে পারি? Their ponies seem to have more traffic sense than some of our taxi drivers. More traffic sense আছে পনিগুলো ট্যাক্সি ড্রাইভারের থেকে। ট্রু ফলসের last question, the narrator has often seen starved tonga ponies. Narrator অনেক সময় দেখেছেন অনাহারে থাকা টঙ্গা পনিস বা ঘোড়াগুলোকে। এটা পুরো ফলস। এখানে কোন লাইন থেকে এটা বোঝা যাচ্ছে? লেখক বলছেন though I have never met a tonga driver who starved his pony. আমি কখনো এমন টঙ্গা ড্রাইভারকে দেখিনি যে তার ঘোড়াটাকে স্টার্ভ করে রেখেছে, অর্থাৎ না খাইয়ে রেখেছে। তাহলে এটাও ফলস। তাহলে প্রথমেরটা ফলস, দ্বিতীয়টা ট্রু, তারপরে দুটো ফলস। এরপর বিয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর দেখে নাও। Where are the tongas confined to in our towns? আমাদের শহরে এখন টঙ্গা কোথায় আবদ্ধ, সীমাবদ্ধ? এর উত্তর হবে in our towns tongas are confined to roads where taxis and buses do not enter or do not penetrate. আমাদের শহরে টঙ্গা এখন সীমাবদ্ধ এমন রাস্তায় যেখানে বাস আর ট্যাক্সি প্রবেশ করতেই পারে না। Question number two, how do the tonga drivers vary according to the towns they belong to? শহর অনুযায়ী টঙ্গা ড্রাইভাররা কেমন হয়, কিভাবে আলাদা আলাদা হয়? এটা একটু বড় হবে। Tonga drivers vary according to the towns. In Lucknow they are still courtiers, self styled descendants of Nawabs. In Delhi they are aggressive and shrewd, মানে চালাক, in matching the temper of the city. And last question unseen, what do the middle class people of the cities prefer as a means of conveyance? যানবাহনের মাধ্যম হিসেবে মধ্যবিত্ত শ্রেণী কি প্রিফার করে বা কোনটা বেশি চয়েস করে? এর উত্তর হবে as a means of conveyance the middle class people prefer the machine tonga. ব্যাস, এই ছিল unseen এর কোয়েশ্চেন আনসার। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ছোট্ট চ্যানেলটিকে গ্রো হতে হেল্প করবে। Thank you so much.